আমরা অনেকে এই ভুলটা করি যে ফেসবুকের মিউজিকগুলো রিলস ভিডিওতে আমরা ব্যবহার করি। এই মিউজিকগুলো যদি আমরা রিলস ভিডিওতে বা ভিডিওতে ব্যবহার করি তাহলে আপনাদের একশো পার্সেন্ট কপিরাইট আসবে। অনেকে আমরা সরাসরি কি করি, ভিডিও নিয়ে অ্যাড মিউজিকে যাই, পরে এখানে অসংখ্য মিউজিক আছে, মিউজিকগুলো আমরা সরাসরি ভিডিওতে বা রিলসে অ্যাড করে দিই। অ্যাড করে দিলে আপনাদের কি হবে, কপিরাইট আসবে, হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট আসবে। তো আপনি যদি একটা কাজ করেন, আপনি যদি এই মিউজিকগুলো ব্যবহার করেন ফ্রি কপিরাইট ছাড়া, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি একটু যদি টেকনিক খাটান তাহলে আপনি ফ্রিতে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন, আপনার কোনো কপিরাইট আসবে না। তো আপনি কিভাবে মিউজিকগুলো ব্যবহার করবেন আজকে দেখাবো আপনাদেরকে ওই টেকনিকটা। তো চলুন আমি দেখাই আপনাদেরকে। প্রথমে ফেসবুকে যাবেন, যাওয়ার পরে আপনি রিলস রিলসে যাবেন। রিলসে যাওয়ার পরে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও নেবেন। ধরুন আমি একটা ভিডিও নিলাম বা ছবি নেবেন, যে কোনো একটা কিছু নিতে পারেন, ছবি বা ভিডিও। নেওয়ার পরে অডিওতে চাপ দিবেন। অডিওতে চাপ দেওয়ার পরে অ্যাড মিউজিক লেখা আসছে, এখানে অ্যাড মিউজিকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার যে মিউজিকটা ভালো লাগে, যে আপনার ভিডিওর সাথে যে মিউজিকটা আপনার ভালো লাগে, সুন্দর মানায় ভালো, আপনার ভিডিওর সাথে যে মিউজিকটা ভালো লাগে, এখান থেকে এখানে অসংখ্য মিউজিক আছে, আপনি একটা মিউজিক নিতে পারেন, যে যেটা আপনার ভালো লাগে ওই মিউজিকের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখন আপনার ভিডিওর সাথে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। কিন্তু এখন যদি আপনি পোস্ট করেন তাহলে আপনার একশো পার্সেন্ট কপিরাইট আসবে। তো আপনি কপিরাইটটা না আসার জন্য আপনাকে কি করতে হবে, চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা মিউজিকটা অ্যাড করলে কপিরাইট আসবে না। তার জন্য আপনি এই যে মিউজিকের উপরে ছবি দিয়ে আছে, মিউজিক অডিও লেখা আছে, ওইখানে চাপ দিবেন। আবার আবার চাপ দেওয়ার পরে এখানে যে অপশনগুলো আসছে সাউন্ড বাড়ানো কমানোর, তার নিচে দেখা আছে মিউজিক বরাবর যে এডিট লেখা আছে ওই এডিটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন স্টার আসছে, অনেকগুলা স্টার আসছে। মানে মূলত এই স্টারগুলো হচ্ছে কপিরাইট ধরা হয়েছে, স্টারগুলোর যে জায়গাটা আছে ওটা কপিরাইট ধরা হয়েছে। তা আপনারা কি করবেন, হাত দিয়ে চাপ দিয়ে স্ক্রল করে এদিক সেদিক করে দিবেন, আপনাদের যেটা ভালো লাগে। ফাঁকা জায়গাটা ব্যবহার করতে হবে। স্টারের নিচে দেখেন একটা সাদা দাগ ঘুরতেছে, সাদা দাগটা যেন স্টারের নিচে না থাকে, মানে আপনারা স্টারের জায়গাটা ব্যবহার করতে পারবেন না, তার বাকি সবগুলা ব্যবহার করতে পারবেন। ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো আছে, এখানে তিনটা স্টার দিয়ে আছে, তিন স্টারের জায়গাটা বাদ দিয়ে আপনারা যেটা মনে চায় সেটা ব্যবহার করতে পারবেন। হাত দিয়ে স্ক্রল করলে এটা এদিক সেদিক যাবে, যখন আপনি এই ফাঁকা জায়গাটা ব্যবহার করতে পারবেন। যদি এই ফাঁকার জায়গাটা ব্যবহার করেন আপনাদের কখনো কপিরাইট আসবে না। আর যদি স্টারের জায়গাটা ব্যবহার করেন তাহলে আপনাদের কপিরাইট আসবে। মূলত হচ্ছে স্টারের জায়গাটা আপনাদেরকে কপিরাইট ধরা হয়েছে। তো আমি এখন অ্যাড করব, আমি এখন হাত দিয়ে স্ক্রল করে ফাঁকা জায়গা নিয়ে যাব, যাওয়ার পরে আমি এটা অ্যাড ওকে দিব। ওকে দিলে আমার এখানে অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পরে তখন আমি নির্দ্বিধায় এটা পোস্ট করতে পারবো, এখানে কোনো কপিরাইট আসবে না।
তো এভাবে যদি আপনারা ভিডিওতে বা রিলসে এই মিউজিক ফেসবুকের দেওয়া মিউজিকগুলো ব্যবহার করেন, তাহলে আপনাদের ভিডিওতে কপিরাইট আসবে না। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।